আসসালামু আলাইকুম। এটার একটা রিল ভিডিও দেওয়ার সাথে সাথে আমার অনেক আপুরাই এটা ফুল ভিডিওটা দেওয়ার জন্য বলছে, তাই চলে আসলাম ফুল ভিডিওটা দেওয়ার জন্য। সাড়ে দশ ইঞ্চি নিচ্ছি নিচের দিকে লম্বা, আর হচ্ছে এখানে আমি দুই ফাটে সাতাশ ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে? বাস দিয়ে সাইড পাট করে নিলাম এগারো ইঞ্চির মতো এখানে দাগ দিয়ে, আর হচ্ছে নিচে ডাউন করে দিলাম দেড় ইঞ্চির মতো। এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। এখানে এটা হচ্ছে কুচির কাপড়টা, এখানে আপনারা লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে যতটুকু হয় ওই হিসাব করে নেবেন। আর এখানে আমি কুচির জন্য একটা কাপড় নিয়েছি, আড়াই বহরের কাপড়টা যতটুকু হয় লম্বা সে পরিমাণ মতো পুরোটাই নিয়ে নিয়েছি। ছয় ইঞ্চি নিয়েছি নিচের দিকে লম্বাটা, এখানে প্রায় আছে হচ্ছে উনত্রিশ ইঞ্চি দুই বাজে, ঠিক আছে? ডাবল কিন্তু আরও বেশি। এরপর চিকন করে একটা সাইড হচ্ছে সেলাই করে নিচ্ছি। এখানে এই জামাটা তৈরি করতে আমার প্রায় আড়াই গজ থেকে একটু কাপড় কম লাগছে, আপনাদের কম বেশি লাগতে পারে, এটা বয়স অনুসারে, ঠিক আছে? বয়স বেশি হলে কাপড়টা বাড়িয়ে নিতে হবে, বয়স কম হলে কাপড়টা কম নিতে হবে, এটাই। এরপর হচ্ছে মেশিনে কুচিগুলো দিয়ে দিলাম। আর এই কুচিগুলো দেওয়া একদম সোজা, সেলাই মেশিনের সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন। আর না পারলে আমার পিন পোস্টে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপর নিচে হচ্ছে সেলাই করে নিচ্ছি, একদম নিচে, ঠিক আছে? সেলাই করে নিচ্ছি, উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। সাপ সেলাইটা দিলে কিন্তু জামাটা স্ট্রং হয়, দেখতেও ভালো লাগে। এখানে হচ্ছে আমি দুই ফাট করে সাইড ফাট কাপড় নিচ্ছি, এখানে টোটাল দুই ফাট বাঁশ দিয়ে সাইড ফাট করে নিলাম আর কি। এটা হচ্ছে ছয় ইঞ্চি নিচ্ছি। এখন চিকন করে একটা সাইড সেলাই করে নিলাম আর জোড়া দিয়ে বড় করে নিছি, ঠিক আছে? বহরে যতটুকু আছে সেই পরিমাণ মতো দুই ফাট কাপড় নিছি। এখন কুচিগুলো দিয়ে দিচ্ছি, সেই একই নিয়মে কুচিগুলো দিতে হবে। কুচিগুলো দেওয়ার পরে হচ্ছে এখন আমি উপরে এই কুচি কাপড়টা সেলাই করব। চার ইঞ্চির মতো দাগ দিয়ে দিছি, চার ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি এরকমই দিবেন, দিয়ে হচ্ছে তারপর দাগটা বিলিয়ে দিবেন। দেওয়ার পরে এখন কুচি কাপড়টা লাগাবো। এখানে আসলে কুচি কাপড়টা কম বেশি লাগতে পারে, সবার আবার সবটা সমান না, কুচি বেশি দিলে কাপড় বেশি লাগতে পারে, কুচি কম দিলে কাপড় কম লাগতে পারে, ঠিক আছে? ওই হিসাব করে কাপড়টা নেবেন। এরপর হচ্ছে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে একই কালারের কাপড় দিতে পারেন, অথবা একটু ভালো লাগার জন্য ভিন্ন কালারের কাপড় দিতে পারেন জামার সাথে ম্যাচিং করে। কুচিগুলো দিয়ে দিলাম, মেশিন কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এখানে দুই পাট কাপড় নিচ্ছি হাফ বডির জন্য। টোটাল হচ্ছে এখানে আমি দশ ইঞ্চি নিব, দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আর বডির জন্য এখানে টোটাল সেলাই কাপড় সহ চোদ্দো ইঞ্চি নিচ্ছি। এটা আপনাদের এই বাচ্চার বডি অনুসারে লম্বার এ বডি মাপটা নেবেন। এরপর দাগ অনুসারে বাড়তি যে কাপড় ছিল এটা কেটে নিলাম, ঠিক আছে? পোট গলার মাপটা পাঁচ ইঞ্চি নিচে, কাঁধ এবং গলার মাপটা। এরপর আরমহলটা পাঁচ ইঞ্চি দিতে হবে, দিয়ে হচ্ছে এখন গলার ছড়াটা আমি তিন ইঞ্চি দিব। এরপর এইখানে হচ্ছে উপর থেকে সামনের গলাটা আমি আট ইঞ্চি দিছি, ঠিক আছে? এটা কিন্তু সামনের গলা, এদিক থেকে তিন ইঞ্চি দিলাম। এরপর বি শেপ করে সুন্দর করে পান গলা শেপ করে আমি কেটে নিছি, ঠিক আছে? পিছনের গলাটা এখানে হচ্ছে একটু আমি আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। আমি পিছনের সাইডটা টেবিল গলা দিব।
আর সামনের সাইডটা তো ফান গলায় দিব। বডিটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি দিচ্ছি, অর্থাৎ বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। এরপর পিছনে গলাটা কেটে নিলাম। পিছনে গলা কেটে নেওয়ার পরে কি করবেন আপনারা, সামনের পাটটা পিছনের পাটটা সরিয়ে নেবেন, ঠিক আছে? পিছনের পাটটা সরিয়ে সামনের পাটটা কেটে নেবেন গলাটা। এই যে গলাটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেল। এরপর এখানে হচ্ছে আড়াই ইঞ্চি চড়া একটা কাপড় নিলাম। এখন আমি হাফ ইঞ্চি করে এই কুচিগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো কোনো মেশিনে দেওয়া হবে না, এগুলো এভাবে দিবেন কুচিগুলো। তারপর হচ্ছে সোজা সাইডে আমি হাফ বডি কাপড়টাকে রেখে তারপর কুচি কাপড়টা লাগিয়ে নিচ্ছি। তো এখানে এই যে এইভাবে করে ধরে তারপর হচ্ছে সেলাই করবেন। সেলাইটা করার পরে কিন্তু উপরে একটা সাপ সেলাই দিতে হবে। ঠিক এখানে হচ্ছে একটা সাপ সেলাই দিতে হবে। আমি সাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। এই জামাটা আসলে সবাই কিন্তু কম বেশি বানাইছে, কিন্তু আমি বানাই নাই। অনেকের অনুরোধ, আপু এই জামাটা তৈরি করে দেখাও, তাই চলে আসলাম এই জামাটা তৈরি করে দেখানোর জন্য। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, পরবর্তীতে দেখে দেখে শিখে নেবেন। এই কাপড়টা হচ্ছে ছয় ইঞ্চি আছে, দেখিয়ে দিলাম। একটা ফাট সরিয়ে নিলাম, আরেকটা ফাটকে মাঝখানে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি এই বোতামগুলো লাগাবো, বলগুলো আর কি কাপড় দিয়ে আমি বানিয়ে নিছি। আর কীভাবে বানিয়ে নিছি সেটা দেখে নিচ্ছে বুঝতে পারছেন, সেটাও দেখিয়ে দিলাম। বা এখানে চাইলে আপনি এই শো বোতামও দিতে পারেন কাপড়টা না কেটে, ঠিক আছে? তো আমার কাছে এভাবে ভালো লাগলো তাই এভাবে তৈরি করে দিচ্ছি। তো এই যে এই কাজটা কিন্তু একদম আস্তে আস্তে করতে হবে, একটু ধৈর্য নিয়ে করতে হবে। লাগানোর পরে আরেকটা কাপড় উপর দিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে হচ্ছে তারপর সেলাই করে নিচ্ছি। সেলাইটা দেওয়ার পরে এখন যে কাজটা করবো সেটা হচ্ছে উপর একটা সাপ সেলাই দিয়ে দিব। তো আপনারা হচ্ছে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন বা প্রোফাইলে রেখে দিবেন, দেখে দেখে পরবর্তীতে শেয়ার শিখে নিতে পারবেন কাটিং এবং সেলাই ফুল টিউটোরিয়াল, ঠিক আছে? আসলে দেখে দেখে কাটিং করলে বা সেলাই করলে তাহলে কিন্তু সুবিধা হবে, বা অন্যদেরও দেখার সুযোগ করে দিতে পারেন। তো আমি কিন্তু একটা লেস লাগিয়ে নিলাম, ঠিক আছে? চাইলে এখানে কুচিও দিতে পারেন। এখন গলাটা বসাবো। গলার লম্বা কতটুকু দিবেন আপনি ওই পরিমাণ মতো প্রথমে দাগ দিয়ে দেবেন। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি দিছি, তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি এরকম দিতে পারেন। বড় হলে গলার লম্বার মাপটা আরও বেড়ে যাবে। তো এই যে এভাবে করে সুন্দর করে আমি বসালাম। বসানোর পরে হচ্ছে যে কাজটা করবো, আমি হিজাব পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি। আমি সবগুলো ভিডিওতে দেখাই যে হিজাব পিন দিয়ে কিন্তু আমি সব জায়গায় আটকিয়ে তারপর হচ্ছে সেলাইটা করি, তাহলে হচ্ছে আর নড়াচড়া করে না কাপড়টা, খুবই ইজিভাবে সেলাই করা যায়। এখন হচ্ছে এখানে আমি এই যে এইভাবে করে হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো সামনের পাটটা কিন্তু রেডি করা হয়ে গেল। এরপর বাড়তি যে কাপড় আছিল এটা কেটে দিচ্ছি। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন আমি এই যে হাফ বডির এই নিচের কুচিটা লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে?
তো আমার এই জামাটার ভিডিওটা কোথাও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু বলবেন, আশা করি আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে খুবই সহজভাবে বোঝানোর জন্য। আমি মনে করি আমার মতো করে আসলে কেউ আপনাদেরকে এত সহজ করে বোঝাবে না। আমি খুব সহজ করে স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওর জামাটার ফুল টিউটোরিয়ালটা তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে? এরপরে যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আশা করি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে এই যে আমি গলাটা কিভাবে তৈরি করে নিচ্ছি নিশ্চয় দেখে বুঝতে পারছেন। একটা কাপড়কে বসিয়ে তারপর হচ্ছে আমি এখানে টেবিল গলাটা তৈরি করে নিলাম। এরপর আমি এটারও পিছনের কুচিটা লাগিয়ে নিলাম। এখন হচ্ছে এই কাটটা সেলাই করে নেব। সুন্দর করে বসিয়ে কাটটা সেলাই করে নিতে হবে। কাটটা কীভাবে সেলাই করতেছি সেটা দেখেন, দেখলে নিশ্চয় বুঝতে পারবেন। কিছু জিনিস আছে যেগুলো বোঝানো যায় না, দেখে বুঝে নিতে হয়। এরপর হচ্ছে হাতা তৈরি করবো। হাতার জন্য এখানে এগারো ইঞ্চি, এখানে হচ্ছে প্রায় হচ্ছে আঠারো ইঞ্চি বা সতেরো ইঞ্চি মতো নিলে হবে। বা এরপর হচ্ছে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে হাতার মুহুরি যতটুকু হবে ওই পরিমাণ মতো নেবেন, চার ইঞ্চি নিচে হাতার মুহুরিটা। এরপর দাগ অনুসারে হচ্ছে কেটে নিলাম, ডিজাইন করবো এই জন্য। এরপর হচ্ছে এখানে দুই পাট কাপড় আছে দুইটা হাতার জন্য, পরি হাতার মতো করে আমি সুন্দর করে এই আরও একটা হাতা লাগিয়ে নেব ডিজাইন করার জন্য। এখন এখানে হচ্ছে একদম চিকন করে সেলাইটা দিয়ে দিতে হবে। চাইলে এখানে পিকো করা যাবে অথবা লেসও লাগানো যাবে, ঠিক আছে? এখন মেশিনে কুচিগুলো দিয়ে দিলাম একই নিয়মে। তারপর হাতার এখানে হচ্ছে এই একটু হালকা কুচি দিব, বেশি দিব না, একদম হালকা, ঠিক আছে? হালকা একটু কুচি দিলাম, দেওয়ার পরে এই হাতাটা লাগিয়ে নিচ্ছি। এখানে ওই লম্বা যে হাতাটা ওইটার ভিতরে কুচি না দিলেও পারবেন বা দিলেও পারবেন, ঠিক আছে? একটু বেশি ছিল এই জন্য কুচিটা দিয়ে দিলাম, ঠিক আছে? এরপর হচ্ছে আমি নিচে ডিজাইন করব। নিচে হচ্ছে এই যে এক কালারে এখানে একটা কাপড় নিচে তিন ইঞ্চি চড়া, তারপর কাপড়টাকে এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে এখন সোজা সাইডে ধরে সেলাই করে দিচ্ছি। এরপর হাতাটা লাগিয়ে নেব। আপনি যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি নতুন হয়ে থাকেন, আর ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন, পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। তবে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে এই এমন কিছু জায়গা আছে যেগুলো বাদ পড়লে আপনি শিখতে পারবেন না। আর এই জামাটা হচ্ছে আমি তিন থেকে আপনার চার বছরের বাচ্চার জন্য বা সাড়ে চার বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি, ঠিক আছে? সাড়ে তিন বছর থেকে সাড়ে চার বছরের বাচ্চা এই জামাটা পরতে পারবে খুবই ইজিভাবে। আর এখানে শুধু লম্বার মাপটা বডি মাপটা বাড়িয়ে কমে নিতে পারেন। লম্বার মাপটা এখানে এই জামাটা চব্বিশ ইঞ্চি আছে, আপনাদের কম বেশি হতে পারে, এটা বয়স অনুসারে, ঠিক আছে? তো এই যে তৈরি করে নিলাম, জামাটা কেমন হলো সেটা বলবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত রেখে যাবেন। আর আপনি কোন জেলা থেকে আমার জামাটা দেখতেছেন, আমার ভিডিওগুলো কোন কোন জায়গায় পৌঁছেছে সেটা বলে যাবেন, ঠিক আছে?